বাংলাদেশ বিমান বাহিনী পাকিস্তানের J F seventeen Block three যুদ্ধবিমান ক্রয়ের জন্য MoU চুক্তি স্বাক্ষর করেছে। বিষয়টি পাকিস্তানের বিভিন্ন সাইট থেকে নিশ্চিত করা হয়েছে। আগামী কয়েক মাসের মধ্যে পাকিস্তানে পৌঁছাবে বাংলাদেশের একদল পাইলট, যাদেরকে যুদ্ধবিমান উড্ডয়নের প্রশিক্ষণ দেবে পাকিস্তান বিমান বাহিনী। বিষয়টি নিশ্চিত করেছেন টাইমস অফ ইসলামাবাদ। প্রশ্ন হলো, জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান বাংলাদেশের জন্য কতটা কার্যকর হবে, বিশেষ করে ভারত এবং মিয়ানমারের বিরুদ্ধে যুদ্ধকালীন সময় কতটা ভূমিকা রাখবে। ভারত বর্তমানে রাশিয়ার এসইউ থার্টি এবং ফরাসি রাফালের মতো আধুনিক যুদ্ধবিমান অপারেট করে। বাংলাদেশ যদি চীনের জে টেন সি এবং ইতালির ইউরোফাইটার টাইফুন ক্রয় করে, তাহলে আধুনিক যুদ্ধবিমানের সমন্বয়ে J F seventeen Block three Bharat বিমান বাহিনীর সঙ্গে লড়াই করতে সক্ষম। পাকিস্তানের জেএফ সেভেন্টিন একটি লাইট কমব্যাট মাল্টিরোল যুদ্ধবিমান। এটি সব ধরনের মিশনে পারদর্শী হলেও এর ভয়ঙ্কর মিশন হলো এয়ার টু এয়ার মিশন। এই যুদ্ধবিমানে ব্যবহার করা হয়েছে এইএসএ রাডার, যার সর্বোচ্চ রেঞ্জ একশো সত্তর কিলোমিটার। এই যুদ্ধবিমানের ফেরি রেঞ্জ দু হাজার কিলোমিটার এবং কমব্যাট রেঞ্জ এক হাজার কিলোমিটার। এছাড়া এয়ার টু এয়ার মিশনের জন্য রয়েছে চীনের তৈরি P L fifteen air to air missile, যার রেঞ্জ একশো পঁয়তাল্লিশ প্লাস কিলোমিটার। প্যাকেজ সহ প্রতিটি জেএফ সেভেন্টিনের মূল্য সত্তর থেকে আশি মিলিয়ন ডলার। ভারতের রাফাল ছাড়া যে কোনো যুদ্ধবিমানের সঙ্গে এয়ার টু এয়ার মিশনে জয়লাভ করতে সক্ষম J F seventeen Block three যুদ্ধবিমান এবং মিয়ানমারের যুদ্ধবিমানগুলো থেকেও অনেক এগিয়ে থাকবে। বাংলাদেশ হয়তো এই মুহূর্তে জেএফ সেভেন্টিন কিনবে না, এর পরিবর্তে ক্রয় করা হবে চীনের জে টেন সি, কেননা এটি অনেক বেশি আধুনিক এবং শক্তিশালী। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।